আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে নতুন মাছ আইছে আমার ফার্মে। তো আগে যে মাছগুলা নিয়ে আইছিলাম সেগুলা বিক্রি হয়ে গেছে। আগের বার যে গাপ্পিগুলা নিয়ে আইছিলাম 30 পিস, সে 30 পিস সব শেষ। বেশি না, 4-5 দিন আগেই নিয়ে আইছিলাম। এরপরে বাটারফ্লাই নিয়ে আইছিলাম 10 পিস, তার 3 পিস আছে। আর যে 15 পিস কমেট নিয়ে আইছিলাম সেগুলাও সব শেষ। তো আজকে নতুন কি কি মাছ আসলো সেটা আপনাদের দেখাবো। আজকে কিছু জেব্রা নিয়ে আসলাম বড় সাইজের, মেলা দিন পরে নিয়ে আসলাম। গোল্ড ফিশ, মাশাআল্লাহ অনেক সুন্দর কালার। গাপ্পি নিয়ে আইছি আবারও। তো এই গাপ্পিগুলা মাশাআল্লাহ এগুলারও অনেক সুন্দর কালার। তো এই হচ্ছে এবার আর গাপ্পিগুলা মাশাআল্লাহ অনেক সুন্দর। তো এগুলা ওই কি একটা আর কুরাত জানি, ভালো মানের গাপ্পি। তো জেব্রাগুলাও মাশাআল্লাহ অনেক সুন্দর। পরে গোল্ডফিশগুলাও অনেক সুন্দর। অল্প অল্প করে মাছ নিয়ে আসি, সেইগুলাই আমি রাখি আগে। প্রিয় দর্শক, গাপ্পিগুলা যে নিয়ে আসলাম, একটা গাপ্পি মারা গেছে গরমে। তো গাপ্পিতে আমি অক্সিজেন করি নাই, জেব্রাতেও করি নাই, কিন্তু জেব্রা মাশাআল্লাহ সবগুলা বেঁচে আছে আলহামদুলিল্লাহ। আর গোল্ডফিশে আমি অক্সিজেন দিয়ে নিয়ে আইছিলাম। তো সবথেকে বড় গাপ্পিটাই মারা গেছে। তো দেখেন জেব্রাগুলা কত বড়। জেব্রাগুলো আমি এখন ছেড়ে দিব এখানে। তো জেব্রাগুলো ছেড়ে দেওয়া হয়ে গেছে, দেখেন গোল্ডফিশ মাছ দেখেন। তো এইখানে ছাড়বো, কিন্তু পানিটা শেষ হয়ে গেছে। তো পানিটা আমি এখন মাছ ছেড়ে তারপরে পানি দিব এইখানে। মাছগুলো ছাড়া শেষ, তো পানি দিচ্ছি আমি। উফ, এটা গরম পানি, পাইপে গরম পানি ছিল তাই বের হচ্ছে।